Aporuptv online.
চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার ওরশ বিরিয়ানি এখন পাওয়া যাচ্ছে পাহাড়তলী সাগরিকা মোড়ে। আল আকসা হোটেল কর্তৃপক্ষ নিয়ে এলো ওরশ বিরিয়ানি ও মেজবানি খাবার। মাত্র 120 টাকায় পাওয়া যাচ্ছে ওরশ বিরিয়ানি। প্রতিদিন দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় করে মেজবানি এবং ওরশ বিরিয়ানি খেতে। প্রতিদিন 10 থেকে 15 ডেক ওরশ বিরিয়ানি বিক্রি করেন তারা। ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, দামেও সস্তা, স্বাদেও অতুলনীয়। তাই অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসতেন তারা খাবার খাওয়ার জন্য। কাস্টমারদেরকে বসিয়ে রেখে লাকড়ির চুলায় রান্না করেন বাবুর্চি, পরে গরম গরম খাবারগুলো পরিবেশন করেন সাথে সাথে। তাই স্বাদে অতুলনীয় ওরশ বিরিয়ানি ও মেজবানির মাংস। আল আকসা হোটেল এর স্বত্বাধিকারী বলেন, শুধু ব্যবসা নয়, সেবা করার উদ্দেশ্য এ ধরনের উদ্যোগ।
ভালো। এবং আমি ফার্স্ট টাইম আসছি, উনি আগে খেয়েছিল তো, ওনার কথা শুনে আসছি, আসলে ভালো লাগতেছে খাবারটা।
হানা ইবা খুব এক্সিলেন্ট। আঁই দীর্ঘ 3.5 ঘন্টা ওয়েট গরি এনে এই হানা ইবা ফাইলাম ভাই। আজি শেষ দিনর মতো হাই হাই এনে যাইরগই। আঁই আইস্যি দি ফৌজদারহাটত্তুন। আঁই চাইদ্দি ইবা যাতে রোজার ফরেও যাতে চলমান থাহে, ইয়ান আঁই আশা গরি এনে। অনরা ইবা
হেভি, হেভি ফ্যান্টাস্টিক। মাশাআল্লাহ, হেভি। Nice, nice.
খুব ভালো হয়েছে খাবার। খুব সুস্বাদু।
প্রায় 1 ঘন্টার মতো।
আমার হোটেলের নাম আল আকসা hotel and biryani house. এখানে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই ওরস বিরিয়ানিটা চালু করছি এখানে। আর আমাদের এখানে মূল যে আমরা যেটা দেওয়ার চেষ্টা করছি কাস্টমারকে, সেটা হচ্ছে যে আমরা প্রতি কেজি আপনার বিরিয়ানির ডেগের সাথে যেখানে 25 কেজি চাল, অন্যান্যরা দিচ্ছে 15 কেজি মাংস, সেখানে আমরা 20 কেজির উপরে মাংস আমরা এখানে দিচ্ছি। আমাদের বড় সুবিধা হচ্ছে আমাদের নিজস্ব খামার আছে, ও খামার থেকে আমরা গরু নিয়ে আসি এখানে। আজকে সকালে আমরা গরু জবাই করছি এখানে, আপনাদেরকে আমরা দেখাতে পারবো সেটা। কিন্তু আমরা মাংসের প্রতি আমাদের কোনো ইয়ে নাই, মাংস আমরা সবসময় 20 কেজির উপরে রাখবো আমরা ইনশাল্লাহ। আর একটা ঘোষণা দিতে চাচ্ছি, আমরা আগামীকাল থেকে মানে ঈদের দিন থেকে আমাদের ইনশাল্লাহ কন্টিনিউ চলবে, এখানে মানে বন্ধের কোনো সুযোগ নাই। আমরা কাস্টমারদেরকে সবাইকে দাওয়াত করতে, সবাইকে ঈদ মোবারক দিচ্ছি। সচরাচর যেটা দিয়ে থাকি সেটা আমাদের মূল বিষয়, বারবার বলতেছি, আমরা মাংসটার প্রতি আমাদের একটু গুরুত্ব বেশি। যেহেতু অন্যান্য বিরিয়ানি দিচ্ছে সেখানে কিন্তু মাংস দিচ্ছে না, মাংসের পরিমাণ খুবই কম, কিন্তু সেখানে আমরা ওই মাংসটাকে মূল বিষয় হিসেবে আমরা দেখতেছি।
Aporuptv online.